মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহই নাই। মায়ের মতো আপন কেহ নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি একজন দুঃখী মানুষ, মা বাবা কিছু নেই। দুই হাজার চার সালে আমার মা মারা গিয়েছে। অনেক সময় অনেক কষ্ট হয়, কাউকে বলতে পারি না, দুঃখ কষ্ট বলতি না কাউকে। মনে হয় যদি আহ কাউকে একজন পেতাম, ধরে একটু কাঁদতাম মাকে বাবাকে। কিন্তু আমাদের তো সেই তকদির নাই, কোথায় পাবো মা বাবাকে? মা মারা গিয়েছে চার সালে, বাবা মারা গিয়েছে ষোলো সালে। কোনো দিন আর মা আমার মুখ দেখিনি, আর কোনো দিন দেখবো না। যত দুঃখ হোক কষ্ট হোক নিজের ভিতরে রেখে দেই। মানুষ তো অনেক সময় সইতে পারি না, তারপরও নিজের কষ্টগুলো নিজের মধ্যে রাখি। মনে হয় আহারে যদি কেউ থাকতো মা বাবা, একটা ঘন্টা যেয়ে তার কাছে থাকতাম, তাকে জড়িয়ে ধরে একটু কাঁদতাম, মনটা হালকা হতো, মনের কষ্টগুলো সব চলে যেত। কিন্তু আল্লাহ তো আমাদের তকদিরে রাখেনি মা বাবা, তাই আমরা এতিম। এই যে শীত যাচ্ছে, মা বাবার কাছে মেয়েরা ছেলে পেলে নিয়ে নাতি নাতনি নিয়ে বেড়াতে যায় মা বাবার বাসায়, আমাদের তো কেউ নাই, আমরা সারাদিন ঘরেই থাকি। মায়েরা সন্তানদের যত কত কিছু পাঠায়, আচার, শীতের দিনে গুড়, খেজুরের রস, পিঠা পুলি, কিন্তু আমাদের কেউ নাই। আমরা সারাদিন এই ঘরের মধ্যে থাকি কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে, কেউ নেই আমাদের। ভালো আছি, সুখে আছি, খাচ্ছি না খাচ্ছি, কেউ কোনোদিন জিজ্ঞেস করার মতো নাই। কষ্টগুলি আরও বেশি বেড়ে যায় তখন দেখি বিজি লাইফের হাজার আপু বলে, আমার মা আমাকে খেজুরের রস দিয়েছে, নারিকেলের নারিকেল দিয়েছে, সেটা দিয়ে উনি পায়েস রান্না করে খাচ্ছে, কি মজা করে। তখন কষ্টে একদম বুকটা ফেটে যায় যে আহারে যদি আমার মা বাবা থাকতো তাহলে তো আমরা ওইভাবে থাকতে পারতাম, একটু খেতে পারতাম, একদিন যে একটু বেড়াতে পারতাম, একবেলা একটু ফ্রি থাকতাম, একটু মা একটা মানুষ পেতাম কষ্ট কথা বলার, মাকে জড়িয়ে ধরে একটু কাঁদতাম, মনটা একটু হালকা হতো। ছোট বোনটা কত অসুস্থ ছিল, কিন্তু আমিও সময় পাইনি যে দেখার মতো। মা বাবাও ছিল না, বোনটা একা একাই ঘরে থাকতো, কেউ নেই আমাদের দেখার মতো। না আছে একটা খালা, না আছে একটা মামা, না আছে কেউ। সারা জীবন শুধু সবাইকে করে গেলাম, আজও করে যাই, কিন্তু কেউ কোনোদিন খোঁজ নেওয়ার নেই, কেউ বলে না যে তোমরা কেমন আছো, কি খাইছো, কি করছো, আসো একটু বেড়ায় যাও, কেউ নাই বলার মতো। কি দিয়ে জীবন আল্লাহ আমাদের দিয়েছে।
হাজার আপুদের জন্য দোয়া করি, বিজি লাইফের হাজার আপুর ভিডিও আমি পুরো দেখি। আপু তোমার জন্য অনেক দোয়া করি, তোমার মা ভালো থাকুক, তোমাকে অনেক কিছু দেখ। তুমি যে বলো, তুমি যে উঠান দেখাও মায়ের বাড়ির ভাই বোনদের নিয়ে, দেখতে খুব ভালো লাগে, মন ভরে যায়। আহ আল্লাহ তোমাদের ভালো রাখুক, তোমার মা বাবাদেরকে ভালো রাখুক, মা বাবাকে নিয়ে সুখে থাকো সবাই। আল্লাহ তো সবার তকদিরে সব কিছু রাখবে না, আমাদের তকদিরে নাই। কিন্তু যাদের মা বাবা আছে তাদেরকে বলবো মা বাবার যত্ন করো, মা বাবার যত্নবান হও, মা বাবার সুখে দুঃখে পাশে থাকো। কারণ মা বাবা চলে গেলে একবার একবার হারিয়ে গেলে আর কোনো দিন পাবে না। যতই ডাকো যতই কাঁদো মা বাবাকে পাবে না। তাই সবাই সবার মা বাবার যত্ন নাও, মা বাবাকে ভালোবাসো। কাউকে জড়িয়ে ধরে কান্নার জন্য অন্তত মা বাবাকে লাগে। মা বাবার মুখ দেখলে দুঃখ কষ্ট দূর হয়ে যায়। মা বাবাকে জড়িয়ে ধরে কানলে মনে হয় আহ কি শান্তি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কষ্ট কথা বলার কেউ নেই, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কেউ কিছু মনে করবেন না। হাজার আপুর ভিডিও দেখে আমার চোখ দিয়ে পানি পড়েছে এমনিতেই, অনেক আমি কেঁদেছি রাতে যে আরে আমাদের যদি মা বাবা থাকতো, আমাদের খোঁজ নিত, খবর নিত, ফোন দিয়ে জিজ্ঞেস করতো কেমন আছি, বলতো বেড়াতে আসো, এই শীতের সময় বাচ্চাদের নিয়ে বেড়ায় যাও। কিন্তু আমাদের তো মা বাবা নেই, খালা খালু কিছুই নেই, মামা নেই, আমরা এতিম। সারাদিন কাজ কর, একা একাই থাকি, মনের দুঃখ বলার কেউ নাই, বাচ্চাদেরকে কেউ খাওয়ানোর মতো নাই, স্বামীকে খাওয়ানোর মতো নাই। নিজেই যা করে করতে পারি তাই বাচ্চাদের খাওয়াই। বাচ্চাদের একটু করে দেই, ওইটুক করে দেই, স্বামীকে একটু করে দেই, ওইটুক করে দেই, ওইটুকুই তারা খায়। কারণ তাদের তো আবদার করার কেউ নাই, কার কাছে আবদার করবে? আর আমার নিজেরটা তো আমি নিজেই করি। এই যে আজকে খিচুড়ি করেছি, বাচ্চা বলেছে মা একটু আলু ভর্তা করো, তেলে ভেজে করলাম। স্বামী বলল একটু বেগুন ভাজা করো, করলাম। একটু ইলিশ মাছ করলাম। এই তো বাচ্চাদের খাওয়ালাম, এই পর্যন্তই। আর তো কেউ নাই, নিজেই ছাড়া আর কেউ নাই আমার। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।